নমস্কার, সুপ্রভাত। আর সুপ্রভাত মানে নতুন সৃষ্টি, আর নতুন সৃষ্টি মানে আমরা নিত্য নতুন আমাদের ছাত্রছাত্রীদের জন্য, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য আমরা নতুন কিছু আমরা উপস্থাপনা করে থাকি। ঠিক তেমনিভাবে আজকে আমরা উপস্থাপনা করব রাষ্ট্রবিজ্ঞান জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি সিলেবাস অনুসারে আজকে আমরা প্রকাশ করব রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান। দু হাজার তেইশ সালে আমরা প্রথম সেমিস্টারের জাতীয় শিক্ষানীতির যে সিলেবাস ছিল আমরা প্রকাশ করেছিলাম আমাদের সাজেশান, সেই সাজেশানে ওভার হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছিলো। ছাত্র অসংখ্য ছাত্রছাত্রীরা কিন্তু সেটা আমাদের ইউটিউব চ্যানেলে সেটাকে আমার কমেন্টস করে জানিয়ে দিয়েছে এবং অসংখ্য ছাত্ররা এবছরও কিন্তু আমাকে তাড়িয়ে বেড়াচ্ছে বলা যেতে পারে যে রাষ্ট্রবিজ্ঞানের সাজেশানটা আমাদেরকে দিন। সেই কারণে প্রথমে আমরা ইতিহাস সেকেন্ড সেমিস্টার ইতিহাসের সিলেবাস এই সাজেশানটা আমরা প্রকাশ করে দিয়েছি। আজকে আমরা প্রকাশ করব রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান। তা রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান প্রকাশ করার আগে আমরা আমাদের কিছু ছাত্রছাত্রী আছে বাইরের বেশ কিছু কলেজের, একটা বিরূপ মন্তব্য তারা করছে, আমি দেখতে পাচ্ছি এবং সেই মন্তব্যগুলোকে আমরা হাইড করে দিচ্ছি। আমাদের সাজেশান আমরা যখন যেটা বলি একটু মনোযোগ দিয়ে শুনতে হবে,
স্যার ভিডিওটা দেখা যাচ্ছে না।
কারণ আমরা বলছি, এখনও বলছি যে চতুর্থ সেমিস্টারের বাংলা মিল যে সাজেশন আমরা প্রকাশ করেছি একশো শতাংশ কমন হার্ড কপি আমার কাছে আছে। আসলে তোমাদের সমস্যা হচ্ছে তোমাদের এই ভিডিও শোনার সময় নেই, যার ফলে সমস্যাটা হয়। আমরা এই স্ক্রিনে তুলে দেবো যে ছাত্রছাত্রীরা চতুর্থ সেমিস্টারে তার কি মন্তব্য তারা করেছে, প্রত্যেকটা স্ক্রিনশট করে আমরা আমার স্ক্রিনে আমরা দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। তো আজকে আমরা যে রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান প্রকাশ করব, সেই রাষ্ট্রবিজ্ঞানের সাজেশানের মধ্যে দুটো ইউনিট আছে, দুটো মডিউল আছে। প্রথম মডিউল আমরা ছটা প্রশ্ন দেব, দুটো প্রশ্ন লিখতে হবে, চারটে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। আমরা চারটে প্রশ্ন আমরা আইডেন্টিফাই করে দিচ্ছি, চারটে প্রশ্নই কিন্তু তোমাদেরকে পরীক্ষার খাতায় প্রশ্নে এক দুই তিন চার করে আসবে, আসবেই, আমরা এটা চ্যালেঞ্জ নিয়ে বলছি। তো প্রথম প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞান সাজেশন দু হাজার চব্বিশ, প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় প্রস্তাবনার গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই, ভারতীয় সংবিধানের সাম্যের অধিকার চোদ্দ থেকে আঠারো নম্বর ধারায় যে উল্লিখিত আছে সেটি আলোচনা করো।
তিন নম্বর প্রশ্ন, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির তাৎপর্য ব্যাখ্যা করো। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির তাৎপর্য ব্যাখ্যা করো। চার, ভারতের কেন্দ্র রাজ্যের মধ্যে যে প্রশাসনিক সম্পর্ক তা আলোচনা করো। এই চারটে প্রশ্ন দিলাম, চারটে প্রশ্ন থেকে দুটো প্রশ্ন অবধারিত কমন আসবে এবং দাগ নম্বর দিয়ে দিচ্ছি, আমরা বলেছি প্রশ্নের সঙ্গে মিলিয়ে নেবে। পাশাপাশি যেহেতু একটা ফাইনাল পরীক্ষা, দুটো প্রশ্ন দেখে যাওয়ার জন্য আমরা অনুরোধ করব। ভারতীয় সংবিধানে ধর্মীয় স্বাধীনতার অধিকার, ভারতীয় সংবিধানে ধর্মীয় স্বাধীনতার অধিকার অর্থাৎ উনিশ থেকে পঁচিশ নম্বর ধারায় উল্লিখিত আছে, সেটি ব্যাখ্যা করো। সর্বশেষ প্রশ্ন, ভারতের কেন্দ্র রাজ্যের মধ্যে শাসনতান্ত্রিক সম্পর্ক, ভারতের কেন্দ্র রাজ্যের মধ্যে শাসনতান্ত্রিক সম্পর্ক আলোচনা করো। এই ছটা প্রশ্ন আমরা দিয়ে দিলাম। মডিউল ওয়ান থেকে চারটে প্রশ্ন অবশ্যই কমন আসবে, তোমাদের লিখতে হবে দুটি প্রশ্ন, যার প্রত্যেকটি প্রশ্নের মান দশ কুড়ি। প্রথম মডিউলের যে টিকা আসবে, আমরা পাঁচটা টিকা দেব। পাঁচটা টিকার মধ্যে তোমাদের অবশ্যম্ভাবী অবশ্যই অবশ্যই কমন আসবে। ভারতীয় সংবিধানের ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায়? ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝানো হয়েছে বা বোঝায়? দুই, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি আলোচনা করো। ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি আলোচনা করো। তিন, ভারতের কেন্দ্র প্রবণতার কারণ লেখো। ভারতে কেন্দ্র প্রবণতার কারণ লেখো। চার, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির পার্থক্য বা তাৎপর্য লেখো। এই ছিল মডিউল ওয়ানের তোমাদের সাজেশন। এবার আমরা আসবো মডিউল টু কি প্রশ্ন আসতে পারে, আর সেটি আলোচনা করার আগে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকো এবং বিন্দুমাত্র যদি তোমাদের আমাদের এই SHESHER KOBITA SUNDARBAN পাঠকেন্দ্রের যে আলোচনা, যে সাজেশান যে আমরা প্রকাশ করি, বিন্দুমাত্র যদি কাজে লাগে, তা আশা করি তোমরা আমাদের পাশে থাকবে। মডিউল টু, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই, লোকসভা এবং রাজ্যসভার মধ্যে সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। লোকসভা এবং রাজ্যসভার মধ্যে সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। তিন, রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা লেখো। প্রধানমন্ত্রী অথবা মুখ্যমন্ত্রী দুটোর মধ্যে একটা অবশ্যই আসবে, দুটো করলে একটা প্রশ্ন অবশ্যই কমন পাবে। খুবই ইজি জিনিস কিন্তু এটা, প্রায় একই এদের ক্ষমতা বা কার্যাবলী, একটা কেন্দ্রের একটা রাজ্যের।
চার, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই চারটে প্রশ্নের মধ্যে অবশ্যই দুটো প্রশ্ন তোমাদের কমন আসবে। আমরা যেহেতু বলছি এটা ফাইনাল পরীক্ষা, সেহেতু পাশাপাশি আর তিনটি প্রশ্ন দেখে যাওয়ার জন্য আমরা বলছি। ভারতের রাষ্ট্রপতির কার্যাবলী লেখো। ভারতের রাষ্ট্রপতির কার্যাবলী লেখো। ছয়, রাজ্যপালের ক্ষমতা, কার্যাবলী ও ভূমিকা আলোচনা করো। ভারতের রাজ্যপালের ক্ষমতা, রাজ্যের রাজ্যপালের ক্ষমতা, কার্যাবলী ও ভূমিকা আলোচনা করো। সাত, অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট এই দুটোর মধ্যে একটা অবশ্যই আসবে, দুটো করলে একটা কমন পেয়ে যাবে, অবশ্যই কমন পাবে আমরা বলছি। এবার মডিউল টু থেকে আমাদের টিকা, আমরা এখানে ছটি টিকা বলছি, অবশ্যই দুটো টিকা তোমরা কমন পাবে। রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা, ভারতের বিচার বিভাগের সক্রিয়তা, উপরাষ্ট্রপতির ভূমিকা, রাজ্যসভার গঠন ও কার্যাবলী, সর্বশেষ লোকসভার গঠন ও কার্যাবলী। অবশ্যম্ভাবী একশো শতাংশ কমন তোমরা পাবে। আর যদি এই যে প্রশ্নগুলো আমরা আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর যদি উত্তর পেতে তোমাদের কোনো রকমের সমস্যা হয়, তাহলে পরে আমাদের শেষের কবিতা পাঠকেন্দ্রে কমেন্টস করে জানাবে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ করে সরাসরি জানাবে, আমরা তোমাকে সাহায্য করতে বদ্ধপরিকর। তা আমাদের এই সাজেশান যদি তোমাদের পরিপূর্ণভাবে কাজে লাগে, পরীক্ষার পর অবশ্যই তোমরা আমাকে ফিডব্যাক দেবে, আমরা তাহলে আবার নতুন একটি ভিডিও তৈরি করতে আমরা উৎসাহিত হব। তো আজকে আসি, আগামী কোনো এক সকালে তোমাদের সাথে ঠিক এরূপভাবে আমার আবার দেখা হবে। নমস্কার।